সম্প্রতি উদ্যোক্তা ও ব্র্যান্ড প্রমোটারদের সম্পর্ক বিষয়ক চ্যানেল আইয়ের এক টক শোতে আসেন বাংলাদেশের সময়ের আলোচিত দুই নারী ব্র্যান্ড প্রমোটার Barisha haque ও উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি। অনুষ্ঠানটির উপস্থাপিকা ছিলেন আরেক আলোচিত সাহসী নারী Deepti Choudhury. অনুষ্ঠান চলাকালীন সময়ে উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনির অনেকগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেননি ব্র্যান্ড প্রমোটার Barisha haque. এক পর্যায়ে রুবায়েত ফাতেমা তনি বলেন, আপনি কথা বলতে পারছেন না বলে কান্নাকাটি করে ভাসাবেন আর বলবেন ভিডিও এডিট করে ছাড়েন, এটা কোনো যৌক্তিক কথা নয়। অন্যদিকে তনি দাবি করেন তার বক্তব্য সঠিকভাবে প্রচার করা হয়নি, কিছুটা কাটিং করে প্রচার করা হয়েছে। তনি ব্র্যান্ড প্রমোটারদের উদ্দেশ্যে আরো বলেন, সকালে একটা ব্র্যান্ডের প্রমোশন করবেন, বিকেলে অন্য ব্র্যান্ডের প্রমোশন করবেন, তাহলে আপনার ফ্যান ফলোয়ার্সরা কোন প্রোডাক্টটাকে বেছে নিবে? তনি বলেন, এক ঘন্টার প্রমোশনের জন্য চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা নেবেন, এটা কোনো জোক না, মামা বাড়ির খেলনা না। তনি বারিশা হককে উদ্দেশ্য করে বলেন, আপনি টক শোতে আসার আগে অবশ্যই আপনার একটু স্টাডি করে আসা উচিত ছিল এবং আপনি কার সাথে টক শোতে যাচ্ছেন সেটা আপনার জেনে আসা উচিত ছিল। অন্যদিকে অনুষ্ঠানের শুরুতেই Barisha haque বলেন, উদ্যোক্তা ও ব্র্যান্ড প্রমোটারদের মধ্যে একটা পারিবারিক সম্পর্ক থাকা উচিত, তবে অবশ্যই একটা মার্ক লাইন থাকতে হবে। তিনি আরো দাবি করেন, তিনি চেয়েছিলেন সকল ব্র্যান্ড প্রমোটারদের মধ্যে একটা কমিউনিটি থাকুক, কিন্তু সেটা হয়নি, যার জন্য ব্র্যান্ড প্রমোটারদের মধ্যে এত বিশৃঙ্খলা দেখা যায়। ব্র্যান্ড প্রমোটাররা নির্দিষ্ট কোনো নীতির আওতায় নেই, যার জন্য এই সমস্যা দেখা দেয়। ডায়মন্ড ওয়ার্ল্ডের কেলেঙ্কারি নিয়ে Barisha haque বলেন, আপনারাই এতদিন ডায়মন্ড নাকি কাচ ধরতে পারেননি, সেখানে আমি সামান্য Barisha haque কি করে কাচ কিংবা ডায়মন্ড চিনতাম। রুবায়েত ফাতেমা তনি বলেন, আপনাদের ব্র্যান্ড প্রমোটারদের একটা রুলস থাকা উচিত, সকালে একটা ব্র্যান্ডের প্রমোশন করবেন, বিকালে আরেকটা প্রমোশন করবেন, আপনার ফ্যান ফলোয়ার্সরা কোন প্রোডাক্টটা নেবে, তাহলে তো উদ্যোক্তারা ক্ষতির সামনে পড়বে। রুবায়েত ফাতেমা তনির তিনটি প্রশ্নের সম্মুখীন হয়েই Barisha haque কান্নাকাটি শুরু করেন এবং অনুষ্ঠান শেষ না করেই তিনি প্রোগ্রাম থেকে চলে যান বলে দাবি করেছেন রুবায়েত ফাতেমা তনি।